হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজকের ভিডিওটা আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ আমরা যাচ্ছি আজকে আমাদের ছোট্ট মিরাকেলের জন্য শপিং করতে। আমি কানাডায় থাকি আর এখানে বেবির জন্য অনেক ধরনের জিনিস আগেভাগে কিনে রাখতে হয়, কারণ বেবি আসার পর যেন কিছুই না মিস হয়ে যায়। আজকের ভিডিও আমি শেয়ার করব কানাডায় বেবির জন্য কী কী জিনিসপত্র শপিং করতে হয়। এখানে nursery setup থেকে ডেইলি এসেনশিয়াল সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর আশা করি আজকের ভিডিওটা যারা শীঘ্রই পেরেন্ট হচ্ছে বা কানাডায় Baby Shopping করব ভাবছে তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। চলো তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করি। কানাডায় বেবি শপিংয়ের জন্য অনেক দোকানই আছে, তাছাড়া বিভিন্ন ধরনের সুপারমার্কেটেও বেবির জিনিসপত্র পাওয়া যায়। তবে আমরা আজকে চলে এসেছি টয়েজ আর আস বা বেবি আর আসে। এটা আমাদের পাশের শহর কিচনারে। অনেকের মুখেই এই দোকানের নাম শুনেছি, তাই আমারও ইচ্ছে ছিল একবার এই দোকানটা ভিজিট করব। সত্যি বলতে কি, আজকের দিনের জন্য কিন্তু আমি অনেক দিন ধরে ওয়েট করেছিলাম। যখন আমি প্রথম প্রেগনেন্ট জানতে পারলাম, তখন যখনই কোনো দোকানে যেতাম ছোট্ট বেবি সেকশনটা একবার ঘুরে নিতাম চট করে, আর মনে মনে দিন গুনতাম কবে সেদিন আসবে যেদিন আমি আমার বেবির জন্য শপিং করতে বেরোবো। আর এখন এখানে যেহেতু সামার চলছে, তাই সামার ফ্রেন্ডলি বিভিন্ন ধরনের ট্রেন্ডি জামাকাপড় ডিসপ্লে আছে। তবে আমি যেহেতু একেবারে নিউবর্নের জন্য কিনছি, এই জামাকাপড়গুলো পরানোর জন্য আমাকে আরও কিছুদিন ওয়েট করতে হবে। এগুলো মূলত দুটো অনজি আর একটা হাফ প্যান্ট, যার দাম মোটামুটি 25 থেকে $30, ওই ভারতীয় মুদ্রায় 2000 টাকার মতন। আর এই দিকে আছে রম্পারের সেট, সাথে ছোট হ্যাটও রয়েছে। আর রয়েছে ডিসনি থিমের ওপর রম্পার, এছাড়া অ্যানিমাল প্রিন্টও রয়েছে দেখছি। আর এই জিরাফ প্রিন্টের সেটটা ভারী পছন্দ হয়েছে আমাদের। এই সেটে রয়েছে একটা ফুল স্লিভ জামা, একটা ফুল প্যান্ট, একটা হ্যাট আর একটা অনজি। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো পায়ের নিচের দিকে একটা অ্যানিমাল ফেস করা আছে।
আর এইটা হলো টডলার সেকশন, যেখানে বাচ্চাদের বয়স অনুযায়ী জামা কাপড় সাজানো রয়েছে। এইসব দোকানে প্রিমি সাইজ মানে প্রিটার্ম বেবি থেকে 5-6 বছর অবধি বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়। প্রিটার্ম বেবির সাইজ যেহেতু একটু ছোটই হয়, তাই নিউবর্নের সাইজের থেকেও ছোট জামা কাপড় মানে এই ধরনের একেবারে স্মল সাইজের জামা কাপড়ও এখানে পাওয়া যায়। এগুলো খুবই সফট হয় আর বাচ্চার শরীরকে গরম রাখতে খুবই ভালো হয়। মোটামুটি জামা কাপড়ের সেকশনটা কমপ্লিট করে ফেললাম। এবারে যাব নার্সারি সেকশনে। এছাড়া আরও দুটো দোকানে যাওয়ার প্ল্যান আছে। ইচ্ছে আছে সব দোকানগুলো ঘুরে যে দোকানের জিনিস সবচেয়ে ভালো লাগবে সেখান থেকেই শপিং করব। এখন আমরা চলে এসেছি কার সিটের সেকশনে। কানাডা হসপিটালে মা ও বেবির জন্য শপিং লিস্ট আগে থেকেই দিয়ে দেয়, যাতে করে আগে থেকে সমস্ত প্রয়োজনীয় জিনিস কিনে রাখা যায়। আর সেই লিস্টে যে জিনিসটা একদমই মিস করা যাবে না সেটা হলো কার সিট। আর এই কার সিট ছাড়া কিন্তু হসপিটাল থেকে বেবিকে বাড়িতে আনতে দেয় না, কারণ বাচ্চার সিকিউরিটি আর সেফটি সবচেয়ে বেশি প্রয়োজন। এখানে বিভিন্ন ধরনের কার সিট রাখা আছে। দাম মোটামুটি ওই $350-400 থেকে স্টার্টিং, মানে ভারতীয় মুদ্রায় ওই 20 থেকে 25 হাজার টাকা। এখানে মূলত তিন ধরনের কার সিট পাওয়া যায়। প্রথমটা নিউবর্ন বেবিদের জন্য, মানে যেটা আমরা কিনতে এসেছি। এই কার সিট রিয়ার ফেসিং হয়, মানে কার সিটগুলো গাড়ির সিটের দিকে মুখ করে থাকে। এগুলো মোটামুটি 2 বছর বয়স অবধি ফিট হয়। আর তারপর লাগে দ্বিতীয় ধরনের কার সিট, সেটা ফ্রন্ট ফেসিং হয় আর ওই মোটামুটি 5 বছর বয়স অবধি ব্যবহার করা যায়। আর লাস্ট যে টাইপের কার সিট পাওয়া যায় সেটা 5 বছরের উপরে বাচ্চা ব্যবহার করতে পারে। কিছু কিছু কার সিটের সাথে স্ট্রোলারও রয়েছে। আমরা এই রকমই একটা খুঁজছি যেখানে কার সিট আর স্ট্রোলার একসাথে পাওয়া যায়। আর এই পাশের সেকশনটাই ছিল নার্সারি। এখানে ক্রিব, ব্যাসিনেট, মানে বাচ্চার বেডরুমের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তবে আমাদের ঘর যেহেতু একটু ছোট, সেই জন্য আমরা ছোটোর ওপর কিছু খুঁজছি। এইটা একটা অটোমেটিক সুইং, আমার প্রথম দেখাতেই এত পছন্দ হয়েছে, তবে এক্ষুনি না কিনলেও আমার শপিং লিস্টে মনে মনে অ্যাড করে রাখলাম। শপিং করতে তো আমার সবসময় ভালো লাগে, আর বিশেষ করে বাচ্চাদের সেকশনে এলে মনটা যেন আরও বেশি ভালো হয়ে ওঠে, কারণ সমস্ত জিনিসপত্রই এত কিউট হয়। আর এগুলো হচ্ছে ক্রিব, মানে বেবি কট। তবে এই বেবি কটও কিন্তু তিনভাবে ব্যবহার করা যায়, মানে প্রথমে যেটা দেখা যাচ্ছে এইটা নিউবর্নদের জন্য, তারপর বেবি যত বড় হবে সেইভাবে এই খাটগুলোকে অ্যাডজাস্ট করা যায়। খাটের বিভিন্ন পার্টস আলাদা আলাদা করে খুলে রিকোয়ারমেন্ট অনুযায়ী ছোট বা বড় করা যায়।
এই ক্রিবগুলো দেখছি বেশ কিছু অফারও চলছে। আর ক্রিবের সাথেই রয়েছে ক্রিব ম্যাট্রেস আর ফিটেড শিট। এই ক্রিবগুলোর প্রাইস মোটামুটি $300 থেকে $500 মতো হয়, আর ম্যাট্রেস $100 থেকে $200। নার্সারি সেকশানে আরেকটা ম্যান্ডেটারি জিনিস হলো ব্ল্যাঙ্কেট। এখানে ব্ল্যাঙ্কেটও বিভিন্ন ধরনের পাওয়া যায়। তার মধ্যে একটা হলো সোয়াডেল। এইটা মূলত মসলিন কাপড়ের হয়, যা কিনা খুবই সফট আর প্রচণ্ড কোজি, ফলে বাচ্চার ঘুম খুব ভালো হয়। আর এইগুলো স্ট্যান্ডার্ড ব্ল্যাঙ্কেট। তবে বাচ্চাদের ব্ল্যাঙ্কেট বলে বিভিন্ন ধরনের অ্যানিমাল মোটিভ করা আছে। আর এই যে এইদিকে রয়েছে একটা লায়ন মোটিভ, এরকমই কিছু একটা নেবো ভাবছি। ব্ল্যাঙ্কেটগুলোর দাম এখানে রয়েছে $25 থেকে $30 মতো। আর মাসলিন সোয়াডেলগুলো দুটো $13। আর এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলার জিনিসপত্র। তার মধ্যে প্রথমেই চোখে পড়লো বাচ্চাদের একটা পিয়ানো। আর দীপ্ত তো দেখে খুবই এক্সাইটেড হয়ে গেছে, মনে হচ্ছে আজই একটা নিয়ে যেতে হবে ওর জন্য। আর এইগুলো হচ্ছে প্লে ম্যাট, এক একটা এক এক রকম দাম রয়েছে। এইটা যেরকম পিয়ানো রয়েছে, এটার দাম রয়েছে $55 মতো, মানে ভারতীয় টাকায় মোটামুটি 3400-3500 টাকা মতো। আর এই প্লেম্যাটটা মোটামুটি ওই $100-এর একটু বেশি, মানে ভারতীয় টাকায় 6000 টাকার একটু বেশি। যেহেতু উডেন স্ট্রাকচার, তাই মনে হয় দামটা একটু বেশি আছে এগুলোর। তোমাদের যেরকমটা বলছিলাম, আমাদের ঘরে একটু স্পেস শর্টেজ আছে বলে ক্রিবের বদলে আমরা এই ধরনের ব্যাসিনেট নেব ঠিক করেছি। এইগুলো মোটামুটি 6 থেকে 8 মাস অবধি দিব্যি চলে, আর তারপরে বেবি একটু বড় হয়ে গেলে তখন আবার নর্মাল কট ব্যবহার করতে হয়। দাম পড়ে মোটামুটি $300 থেকে $400 মতো। আর সেটাই আমরা এখন ঘুরে ঘুরে দেখে নিচ্ছি কোনটা এখন আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিট করে। আর সবার শেষে চলে এসেছি বেদিং সেকশনে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বাথটাব। এই বাথটাবগুলো আমি অনলাইনেও দেখেছি, নিউবর্নের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। এখানে এই শক্ত সাপোর্টটা কিন্তু একেবারে ছোট বাচ্চাদের স্নান করানোর জন্য খুবই হেল্পফুল হয়। আর এই দিকে রয়েছে কিছু হাই চেয়ার। যদিও এইসব জিনিসপত্রে আমাদের এক্ষুনি প্রয়োজন নেই, তবে যখন এসেইছি দোকানে একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। বিভিন্ন বয়সে বাচ্চাদের হাইট অনুযায়ী এই চেয়ারগুলো রয়েছে। খাবার হ্যাবিট তৈরি করার জন্য কিন্তু এই ধরনের চেয়ার খুবই প্রয়োজন হয়। আর সবার শেষে চলে এসেছি আমরা ফিডিং সেকশনে। তবে এখনই বটল কিনছি না, কারণ এখানে হসপিটাল থেকে বেবি কোন ধরনের বটলে ফিড করবে সেইটা বলে দেয়, আর সেই ব্র্যান্ডের বটলই কিনতে হয়। আমাদের দরকার অনুযায়ী মোটামুটি সব সেকশনই ঘোরা হয়ে গেল। তবে আমরা এখান থেকে আরও দুটো দোকান ভিজিট করব, আর যেখানে সবচেয়ে ভালো লাগবে সেখান থেকেই শপিং করব ঠিক করেছি। তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই এন্ড করছি। আশা করি এই ভিডিওটা খুবই হেল্পফুল হলো তোমাদের, বিশেষ করে কানাডায় যারা নিউলি প্যারেন্টস তাদের জন্য। আর শপিং হল ভিডিও কিন্তু খুব শিগগিরই আসছে তোমাদের জন্য। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভিডিওয়।